কত অধ্যায় থেকে পড়াটা শিখব? নবম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? 7 নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনশ্চতানি কল্প আদৌ বিসৃজামি অহম। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনশ্চতানি কল্প আদৌ বিসৃজামি অহম। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠ করব। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনশ্চ তানি কল্প আদৌ বিসৃজামি অহম। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনশ্চ তানি কল্প আদৌ বিসৃজামি অহম। হে কৌন্তেয়, প্রলয়কালে সমস্ত সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় কল্পারম্ভে পূর্বের মতো করেই আমি তাদের সৃষ্টি করি।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ 7 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনশ্চ তানি কল্প আদৌ বিসৃজামি অহম।
কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য 7 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনশ্চ তানি কল্প আদৌ বিসৃজামি অহম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অথ নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ 7 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনশ্চ তানি কল্প আদৌ বিসৃজামি অহম।
নমো ভগবতে বাসুদেবায়। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, 7 নম্বর শ্লোক বলেছেন শ্রী ভগবান। সর্বভূতানি কৌন্তেয়
প্রকৃতিম
সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং মামিকাম কল্পক্ষয়ে তানি কল্প আদৌ বিসৃজামি অহম।
পুনশ্চ তানি।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অর্থ নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ 7 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। সর্বভূতানি কৌন্তেয় প্রাকৃতিক
প্রকৃতি
ইয়ান্তি মামকম কল্পক্ষয়ে পুনশ্চ তানি কল্প আদি বিসৃজাম্যহম।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ 7 নম্বর শ্লোক। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি
মামিকম।
কল্পক্ষয়ে পুনস্তানি কল্প আদৌ বিসৃজামি অহম।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি।